তারা দেখুন কোথাও যায় তখন সকল তারা এটি করে তাদের উপায় তাদের উপস্থিত ছিল খেতে বলা অবরুদ্ধ করে চেষ্টা করা সেই জায়গা থেকে আপনারা উপবর্তন করেছেন সেইভাবে

আমাদের জায়গা থেকে আমি স্পর্শ করে বলতে চাই করছে আমাদের ভাইদের মেয়েদের হামলা করেছে আমাদের ভাইদের জন্য আঘাত করেছে করেছে অতি দুটো সময় মধ্যে তাদেরকে দুজন রায় আনতে হবে কিন্তু সব কিছু ছিল হল প্রতিযোগীর এই যে বেঞ্জামিন ছিল এটিকে 3400 এর দ্বিগুণ তার আন্তরিক সংস্কৃতিjsonwebtoken তারপরও সেই গতকাল আলিপুর সুব্রত মুধা ভক্ত একবার কিছু যাবে ঠিক